মাঝে মাঝে মুখের স্বাদ বদলাতে কাঁচামরিচের এই ভর্তাটা বানাতে পারেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বানাচ্ছি কাঁচামরিচ দিয়ে চিংড়ি শুটকির ভর্তা। তো শুরুতে এখানে কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, একটু বেশি করে কাঁচামরিচ নিয়েছি, একটু লাল পেঁয়াজ নিয়েছি আর একটু চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিটা আমি পানিতে আগেই ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর এবার একটি প্যানে তেল দিয়ে দিয়েছি এবং কাঁচামরিচগুলো একটু ভেজে নিচ্ছি। কাঁচামরিচগুলো আমি একটু ছিদ্র করে নিয়েছি, কারণ কাঁচামরিচগুলো আস্ত দিলে তেলে দেখা যায় যে অনেক বেশি ছিটে, মানে ছিটে পুরো প্যান থেকে পড়ে যায় এরকম। তো যার কারণে একটু মানে ছিদ্র করে দিলে বা কাঁচামরিচের মাথার অংশটা একটু কেটে দিলে দেখা যায় যে আর ছিটে না। আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি সবগুলো একত্রে একটু ভেজে নিচ্ছি। একদমই লাল লাল করে ভাজবো না, একটু নরম হওয়া পর্যন্ত ভাজবো। আর এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি শুটকি। এই চিংড়ি শুটকির জায়গায় ইচ্ছে করলে ছোট ছোট চিংড়ি মাছও দেওয়া যেতে পারে, বাট আমি আজকে চিংড়ি শুটকিটাই দিচ্ছি। এই ভর্তাটা রাফানের বাবা দেশে খেয়ে এসেছিল, আর দেশে খেয়ে এসে তো সে এটার ভক্ত হয়ে গিয়েছে বলা যেতে পারে। আমাকে প্রায়ই বলে যে তুমি ওই ভর্তাটা বানিয়ে দিও। তো আমি আসলে বানানো হয় না, তো আজকে আবার ভাবলাম যে একটু বানাই, যেহেতু ও বলে যে এই ভর্তাটা খেতে ওর কাছে ভীষণ মজা লাগে, তার কারণে আজকে বানিয়ে নিলাম আর কি। আর এবার আমি ধনিয়া পাতা দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তো সব কিছু একত্রে আবার বেটে নেব। কেউ যদি বাটাবাটি করতে না চায় তাহলে এটা ব্লেন্ডারও করে নেওয়া যেতে পারে, একদমই পানি ছাড়া, মানে ব্লেন্ডার করলে শুকনো শুকনো করে এই ভর্তাটা তখন খেয়ে নেওয়া যাবে। আর আমি যেহেতু নর্মালি ভর্তা টাইপের সব কিছুই আমি একটু পাটায় বাটি, কারণ আমার কাছে মনে হয় ভর্তা মানেই পাটাতে বাটতে হবে, মানে আমার কাছে এরকম লাগে আর কি। ব্লেন্ডারের করাটা এতটা মজা লাগে না, তবে যারা ব্লেন্ডার করে খায় ওদের কাছে অবশ্যই মজা লাগবে। আমি আসলে খুব কমই ব্লেন্ডার করে ভর্তা বানাই, পাটায় বেটে করি, এটা আমার কাছে বেশি টেস্ট লাগে। আর একটু আধ ভাঙ্গাও থাকে, মানে একদম মিহি হয় না ভর্তা টাইপ কোনো কিছু, মানে নর্মালি অনেক ধরনের ভর্তা আছে একদম মিহি করলে এটা মজা লাগে না। সো আমার একটা বাটাই দিয়েছি, আমার ভর্তাটা বানানো হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু এক্সট্রা আর কোনো লবণ, ধনিয়া পাতা কিছুই দিচ্ছি না। আমি প্যানে একবার যা একেবারে মানে সব কিছু মিক্সড করে জাস্ট এবার বেটে নিয়েছি। আর এটা এতই মজা হয়েছিল যে এটার টেস্টের কথা আর কি বলবো। আসলে এরকম ভর্তা পেলে মনে হয় যে এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপারই না, এরকম অবস্থা আর কি। সো ভর্তাটা অনেক মজা হয়েছিল। আর এতক্ষণ ধৈর্য নিয়ে যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।